আমার আরেকটা বন্ধুর পড়ে গেল উইকেট, যদিও সে খেলে না একদমই ক্রিকেট। মোবারক হোসেন শান্ত, হাজারো নরনারীর ক্রাশ, এবার আপনাদেরকে ধরিয়ে দিল আইক্যাওয়ালা বাস। অনেক মেয়ের স্বপ্নকে অপূর্ণতা রেখে, অনেক মেয়ের ঘর সংসার ভেঙে এবার সে বাসর করছে অন্য মেয়ের সাথে। ভূমিকা রেখে আসি মূল পয়েন্টে, ব্যথা লাগতে পারে আপনাদের প্রতিটা জয়েন্টে, করবেন না একদমই মাইন্ড। আজকের ব্লগে আপনারা আমার ক্লায়েন্ট। অনেক জল্পনা কল্পনা শেষ করে অনেক মেয়েদেরকে লাল কার্ড দেখিয়ে অবশেষে বসলো মোবারক বিয়ের পিড়িতে। এই দিক দিয়ে বাবিরা নাচে গানে লিপ্ত, কিছু কিছু পাবলিক তাদের উপরে ক্ষিপ্ত। হলুদের কাজ শুরু হলো, মুরব্বীদের হাত ধরে মোবারক মিষ্টি খাওয়ালো তার বাবা মাকে মন ভরে। এই যে দেখতে পাচ্ছেন বসে আছে মোবারকের বাবা এবং মা, কালকেই তাদের পিচ্চি ছেলেটার বিয়া। পিচ্চি ছেলে বলার কারণ ছিল একটাই, পরিবারের ছোট ছেলে বলতে ওই মোবারকটাই। বিয়ের আগের রাতেই পেল মোবারক যুবতী মেয়ের স্পর্শ, যদিও তার পাশে বসে আছে তার কাকিমা, নাচে গানে অলরেডি লিপ্ত। জুয়েলের বউয়ের পরে মনিরের বউ দিল মোবারককে হলুদ লাগিয়ে। মোবারকের মনে দুঃখ একটাই, আনতে পারল না কোনো মেয়েকে বাগিয়ে। এইদিকে শিমুল তার নিজের কপালে হলুদ দিচ্ছে, কারণ তার জীবনে কোনোদিন হলুদ দেওয়ার দিন আসবে না, সেটা সে নিজেই বুঝে নিচ্ছে। আমার সাদা মনে একটা কালো প্রশ্ন, এই মোবারকের পাশে বসে আছে দুই বান্দা, ওরা কি হলুদ দিতে আসছে নাকি নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ করতে আসছে?
কতদিন এরা খায়নি।
শিমুল, তুমি যতই নেও না কেন মোবারকের কপালের ছোঁয়া, তোমার কপালে যে বিয়ে নেই এই ডায়লগটা নয় একদমই বুয়া। এবার ছেলের বাড়ি রেখে মেয়ের বাড়ির পালা। মোবারক ছেলেটা যদিও একটু কালা, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মোবারকের বউটা একদমই হুইল পাউডার দিয়ে দেওয়া। এইদিকে মোবারক নিল নতুন বউর হাতে হলুদের ছোঁয়া, যদিও ছেলেটা পাচ্ছে একটু লজ্জা, ভাবিটি কি মনে মনে বুঝতে পারছে কালকে তাদের ফুল সজ্জা।
আমি লাজে মরে যাই।
ভাবি, আপনি যতই পান না কেন লজ্জা, আগামীকাল ঠিকই আপনাদের ফুল সজ্জা। দেখেন না মোবারক আপনার দিকে কেমন করে তাকিয়ে আছে, যদি সে পারতো আজকে আপনাকে খেয়ে নিত, না মানে আপনার হাতে মিষ্টি খেয়ে নিত।
এমনই কইরা বইলেন না গো, আমি লাজে।
ওই ভাবি একটু ঘুরে ফিরে থাকান, পাবলিক আপনাকে দেখছে, একটু কমেন্ট বক্সটা ঘুরে আন। এইদিকে বিয়ের দিন ছেলে ফেলেদের রং মাখা শুরু, জুয়েল হচ্ছে তাদের একমাত্র গরু। তবে দুঃখ হলো সত্যি ভাই একটাই, এদের মধ্যে আমি থাকতে পারি নাই। আর আমি থাকতে না পারার কারণটা আপনারা খুব ভালো করে জানেন, তাই ওইটা মনে করা নিজেকে কষ্ট দিচ্ছি না, প্লিজ ব্লগটা একটু কন্টিনিউ করেন। এইদিকে লুচ্চা জুয়েল দিচ্ছে মেয়েদের গালে হাত, আজকে বাড়িতে ঢুকে দেখিস তোর বউ তোরে দেবে না ভাত। এইদিকে নতুন জামাই পরে আছে লুঙ্গি, আজকের পর থেকে তো মিলে যাবে তোমার সাথে একজন সঙ্গী।
নতুন জামাই নতুন বাংলাদেশ।
নতুন জামাই নতুন বাংলাদেশ। এইদিকে আমি সিঙ্গেল থাকতে থাকতে জীবন শেষ, তোরা কিছু একটা আমার জন্য কর, নয়তোবা তোরা বিষ খেয়ে মর। বিষ খাওয়ার প্রসঙ্গ বাদ দিয়ে এবার হাঁটে চলে মোবারকের পিছনে শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সরি, যদিও শ্বশুর বাড়িটা আমাদের না, একমাত্র মোবারকের।
ওইদিকে বিয়ের গাড়ি ছুটতে ছুটতে পৌঁছে গেল শ্বশুরবাড়ি। ওই যে বলে না শ্বশুরবাড়ি মধুর হারিফ, কাজী সাহেব বিয়েটা পড়ান না কেন তাড়াতাড়ি, মুবারকের তো সইছে না কোনো দেরি। মুখের কথা মুখেই রয়ে গেল। কাজী সাহেব মুবারকের অস্থিরতা দেখে বিয়ের কাজটা সম্পূর্ণ করে নিল। আমার ভাই সাদা মনে লাল একটা প্রশ্ন, বিয়ের পর তো মেয়েদের কপালে টিপ পরাতে পরাতে ছেলেদের জীবন পার হয়ে যায়, তাহলে কেন এখানে কেন টিপসই মেরে আঙ্গুলটা নষ্ট করতে হয়? এইদিকে মুবারকের অস্থিরতা দেখে পাবলিক তুললো একটা দাবি, কাজী সাহেব বিয়েটা পড়ান তাড়াতাড়ি, বউকে নিয়ে যেতে হবে আমাদের বাড়ি। এইদিকে দর্শকদের দাবি পূরণ করতে না করতে ভাবি তুললো এক দফা দাবি, জামাইকে আমার পাশে বসান তাড়াতাড়ি, আমি তাকে একটু দুধ খাওয়াবো, না মানে আমরা দুজন মিলে এক গ্লাস একটু দুধ পান করব। এইদিকে দুধ পান করতে গিয়ে মুবারক পেল একটু লজ্জা, কারণ সে তো মনে মনে বুঝতেই পারছে কালকে তার ফুল সজ্জা, তাই বেশ ভালো লাগছে আজকের আয়োজনটা। এইদিকে দর্শকদের কাছে আমার একটা দাবি, আপনারা একটু ভাবির মুখটা ফলো করেন, এতদিনে পূর্ণ হলো তার মনের আশা, আজকের পর থেকে আমার বন্ধুর সাথে শুরু হয়ে গেল তার ভালোবাসা। ভাবি কান্না করতেছেন না নাটক করতেছেন ওইটা আমরা খুব ভালো করে বুঝি, কারণ ছোটবেলায় খেয়েছি একটু হলো সুজি, এতদিনে হয়েছে আপনার মনের আশা পূরণ, প্লিজ দয়া করে আপনার স্বামীর হাতটা ধরুন। হাত ধরাধরির পর্ব শেষ করে মোবারক পৌঁছে গেল খুব তাড়াতাড়ি ওর বাড়িতে। তার মনে সইছে না আর কোনো দেরি, কারণ তার ঢুকতে হবে বাসর ঘরে তাড়াতাড়ি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
প্লিজ দর্শক আপনারা মোবারকের মুখটা একটু ফলো করেন, তার মধ্যে সেই অস্থিরতার ভাবটা আপনারা খুঁজে পাচ্ছেন। এটা যদি না হতো ভাই তাহলে তো আপনারা পুরো আমাকে মিথ্যাবাদী মনে করতেন। মুবারক যতই করুক না তাড়াতাড়ি মুরব্বীরা দিচ্ছে না তাকে একটু স্যার, আগে তার বউকে করবে বরণ, তারপরে করব তোমাদেরকে বাসর ঘরে পার। বরণ করার পর্ব শেষ করে সবাই মুবারককে মিলে ঢুকিয়ে দিল অন্দর মহলে। এখন আমি ক্যামেরাম্যানকে বাধা দেবো, ভাই তোমার আর অন্দর মহলে কি হচ্ছে ওইটা দেখাতে হবে না পাবলিক। আমার বন্ধু মুবারক চলে গেল খাটে, আর আমি এখনো নামতে পারলাম না মাঠে।
আরে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
আপনারা খুব ভালো করে জানেন যে আমি কেন মুবারকের বিয়েতে অ্যাক্টিভ থাকতে পারি নাই, কারণ আমি আছি দূর প্রবাসে। যাই হোক, সো রাকিব এই পুরো ব্লগটা কালেক্ট করে, পুরো ভিডিওটা কালেক্ট করে আমাকে পাঠিয়ে দেয়। আমি ভাবলাম যেহেতু বন্ধুর বিয়েতে অ্যাক্টিভ থাকতে পারি নাই, তারপর আমি যদি একটু ব্লগের মাধ্যমে আপনাদের মধ্যে আসতে পারি কিংবা ওর বিয়েতে যুক্ত হতে পারি, তা একটু চেষ্টা করলাম। সো জানি না ব্লগটা কেমন হয়েছে, অনেকদিন পর আবার একটা ব্লগ আপলোড করলাম। সো কিছুটা হয়তো ভালো হয়েছে, চেষ্টা করলাম আপনাদের জন্য, আর যতটুকু ভিডিও সংগ্রহ করতে পেরেছি ওটা দিয়ে একটু আপলোড করলাম। সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর মুবারকের বউ বাবির জন্য দোয়া করবেন, ওরা যেন খুব সুখে শান্তির দিনগুলো পার করে দাম্পত্য জীবন সুখের হোক, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু, আল্লাহ হাফেজ।